নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় হলো বেলপাতা কেন শিবের এত প্রিয়। বিল্লপত্র বা বেলপাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবকে বেলপাতা নিবেদন করলে তিনি প্রসন্ন হন। এটিকে হিন্দু ধর্মে পবিত্র বলে মনে করা হয়, কারণ এটি ভগবান শিবের প্রতীক। বেলপাতা সাধারণত তিনটি পাতা একত্রে থাকে, যা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক বলে মনে করা হয়। এইটিকে তিনটি চোখ হিসাবে মনে করা হয়। তাই শিবের পূজা করার সময় বেলপাতা নিবেদন করা হয়। শিবপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেবের পছন্দের অসংখ্য ফুল রয়েছে, যেমন শেফালি, মল্লিকা, আকন্দ, শ্বেতকরবী, টগর, ধূত্র, চাঁপা, বজ্রপুষ্প, পদ্ম ইত্যাদি। তবে এসবের মধ্যেও তার সবচেয়ে বেশি প্রিয় ফুল হলো পদ্ম। কিন্তু পূজার অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পূজা করেন, তাতেই তিনি পরম তুষ্ট হন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয়? শুধু শিবই নয়, প্রায় সমস্ত পূজা অর্চনায় বেলপাতার ব্যবহার হয়ে চলেছে। তাই আমাদের জানতে হবে এই বেলপাতার পৌরাণিক ইতিহাস। পুরাণ মতে একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করছিলেন। দেবী পার্বতী তার বাহন সিংহ সংযোগে সখীদের একটি পর্বতে নিয়ে গেলেন। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা যায় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয় এবং যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বলেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম তোমাকেই প্রদান করতে হবে এবং এটি তোমারই কর্তব্য। তখন পার্বতী এই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করেন। গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী রূপে তিনি থাকলেন ফলে এবং দুর্গা রূপে তিনি রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন মহাদেবকে যে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে বেশি তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানেই আসলেই পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা বোঝায়।
বৈদিক শাস্ত্রমতে বেলপাতা তিনটি পাতা একত্রে থাকলে তাকে একটি বেলপাতা বলা হয়। এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। অন্যদিকে এই পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচিত করা হয়। আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত, পাতাল বলা হয়। বেলপাতা এই তিনটিকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা, সব কিছুই তাকে নিবেদন করা বোঝায়। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলেই শিবের আর এক নাম হয় নীলকণ্ঠ। এইভাবেই সৃষ্টি রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। তখন মহাদেবের শরীরে বিষের তেজে সেই সময় তার সারা শরীরের তাপমাত্রা প্রবল বৃদ্ধি পেয়েছিল। ফলস্বরূপ পরিবেশ জ্বলতে শুরু করে দেয়। সেই সময় স্বর্গের দেবদেবীরা বেলপাতা দিয়ে ভোলেনাথকে স্নান করান। ধীরে ধীরে এরপরেই তার শরীর ঠান্ডা হয়ে যায়। তখন থেকেই শিবকে বেলপাতা দিয়ে পূজা করা হয় এবং তাই বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। এই পাতা শিবের মনকে শান্তিতে রাখে এবং মনে শান্তি দেয়। তাই বেলপাতা ছাড়া মহাদেবের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। বিল্লবৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, বিল্লপত্রের ত্রিফলক পত্রের মাঝখানে পাতাটি হল শিবস্বরূপ, বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ। তাই বিল্লবৃক্ষের ছায়া মাড়ালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষে পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষের বন যেই স্থানেই থাকে তা বারাণসী পুরী স্বরূপ। শিবকে বেলপাতা অর্পণ করার কিছু নিয়ম রয়েছে, যেগুলি জেনে নিন। যে গাছে বেলফল এখনও হয়নি তার পাতা পুজোয় ব্যবহার করা যায় না, অথবা যে গাছে শ্রীফল বা বেল হয়েছে তারও সব পাতা নেওয়া যাবে না। দেখে নিতে হবে যাতে পাতায় চক্র বা বজ্র চিহ্ন না থাকে, কারণ কীটের উপস্থিতিতে বেলপাতায় সাদা চক্রের মতন দাগ হয়, আর বজ্র হলো পত্ররসের ঘন অংশটি। তবে যখনই উৎসর্গ করবেন তিনটি পাতাই যেন একসাথে থাকে এবং পরিষ্কার থাকে, নয়তো উৎসর্গ করা অর্থহীন হয়ে যাবে। সব সময়ে শিবলিঙ্গে বেলপাতার মসৃণ দিকটা দিতে হয়, তবে বিকৃত বেলপাতা একদমই দেবেন না। প্রথমে পরিষ্কার জলে ধুয়ে এবং এরপর গঙ্গা জল দিয়ে বেলপাতা ধুয়ে শিবলিঙ্গে অর্পণ করা ভালো।
শিবলিঙ্গে বেলপাতা দিয়ে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রোচ্চারণ করলে বিপদ থেকে মুক্তি মেলে। পুজোর সময় বেলপাতা না থাকলে আগে নিবেদিত পাতা ধুয়ে শিবলিঙ্গে অর্পণ করা যাবে, কারণ বেলপাতা কখনো বাসি হয় না। তাছাড়াও বেলপাতার সাথে বেলফল নিবেদন করলে শান্তি, সুখ এবং সমৃদ্ধি আসে। কথিত আছে, দেবী লক্ষ্মীও বেলগাছে অবস্থান করেন। যিনি এই গাছের ফল বা পাতা দিয়ে শিবের পুজো করবেন, তিনি অনেক পুণ্য লাভ করবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।